প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে এখন তোমাদের কাছে পরিবেশ, খনিজ, শক্তি সম্পদ সপ্তম অধ্যায়ের এই অংশের জলের স্রোত, সূর্যের তাপ পৃষ্ঠা একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ এই অংশের বিভিন্ন ধরনের প্রশ্ন, যেমন অতি সংক্ষিপ্ত, এক কথায়, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক, ফিল ইন the blank অর্থাৎ শূন্যস্থান পূরণ করো, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো, শোনার চেষ্টা করো। প্রথমেই আসি অতি সংক্ষিপ্ত এক কথায় উত্তর দাও। দেখো, সকল শক্তির মূল উৎস কি? সূর্য। সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে কোন শক্তি তৈরি করা হয়? বিদ্যুৎ শক্তি। কয়েকটি প্রচলিত শক্তির উদাহরণ দাও। কি বলবে? জলবিদ্যুৎ, পেট্রোলিয়াম ও কয়লার ব্যবহার করা শক্তি। অপ্রচলিত শক্তি কোনটা? সৌরশক্তি বা সৌর বিদ্যুৎ। রোদে ব্যবহার করে রান্না করা যন্ত্রকে কি বলে? Solar cooker. Solar লাইটে কি ব্যবহৃত হয়? সূর্যকিরণ। জৈব গ্যাস তৈরি হয় কিভাবে? উদ্ভিদ ও প্রাণীদের পচা, আধা পচা বর্জ্য ব্যবহার করে জৈব গ্যাস করা যায়। এরপরে কি বলছে? জলপ্রবাহ দ্বারা টারবাইনের চাকা ঘুরিয়ে কোন বিদ্যুৎ তৈরি করা যায়? কি বলবে? না, জলবিদ্যুৎ। উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ পচে কোন শক্তি তৈরি হয়? জৈব গ্যাস। জলবিদ্যুৎ কিভাবে তৈরি হয়? জলের গতিশক্তিকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি হয়। শক্তির প্রয়োজন কেন? কাজ করার জন্য শক্তির প্রয়োজন হয়। সৌরশক্তির ব্যবহার বাড়েনি কেন? সৌরশক্তির প্রাথমিক খরচ অনেক বেশি বলে এর ব্যবহার খুব বেশি বাড়েনি। ভুটানের কাছে যে জলবিদ্যুৎ কেন্দ্রটি আছে তার নাম কি? আরও দিতে পারে এটি কোন নদীর উপর অবস্থিত? তোমরা বলবে ঝালং জলঢাকা নদীর উপর অবস্থিত। বিদ্যুৎ কেন্দ্রের মস্ত পাখার মতো দেখতে যন্ত্রটির নাম কি? টারবাইন। নেক্সট আসছি, সোলার কুকার কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে সূর্যের তাপ ধরে রেখে তার তীব্রতা বাড়িয়ে রান্না করা যায় বা হয় তাকে সোলার কুকার বলে। জৈব গ্যাস শক্তি কি? উদ্ভিদ ও প্রাণীর পচা বর্জ্য থেকে যে গ্যাস শক্তি উৎপাদন করা হয় তাকে কি বলে? না, জৈব গ্যাস শক্তি বলে।
এবার আমি কিছু সংক্ষিপ্ত ও ব্যাখ্যামূলক প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। সৌরবিদ্যুৎ কাকে বলে? দেখো, সোলার প্যানেলের মাধ্যমে সূর্যরশ্মিকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে সৌরবিদ্যুৎ বলে। সৌরবিদ্যুৎ কি কি কাজে ব্যবহার করা হয়? Solar light, solar cooker, solar heater. প্রচলিত শক্তির দুটি সুবিধা লেখো। প্রচলিত শক্তির উৎপাদন ক্ষমতা অনেক বেশি, প্রচলিত শক্তির উৎপাদনের প্রাথমিক ব্যয় অনেক কম। অপ্রচলিত শক্তি কাকে বলে? যে সকল শক্তি উৎস বহুকাল ধরে প্রচলিত নয় ও বর্তমানে অল্প পরিমাণে ব্যবহার হয় সেগুলোকে অপ্রচলিত শক্তি বলে। দুটো অপ্রচলিত শক্তির নাম লেখো, সৌরশক্তি, বায়ুশক্তি। প্রচলিত শক্তির অসুবিধা কী কী? এক নম্বর বলা যেতে পারে পরিবেশ দূষণ ঘটে, দু নম্বর বলা যেতে পারে প্রাথমিক ব্যয় কম হলেও উৎপাদন ব্যয় অনেক বেশি, আর তিন নম্বর বলা যেতে পারে ক্রমাগত ব্যবহারে একদিন এটা ফুরিয়ে যাবে। অপ্রচলিত শক্তির অসুবিধা কী কী? উৎপাদনের জন্য উন্নত প্রযুক্তির প্রয়োজন, উৎপাদন ক্ষমতা অনেক কম, উৎপাদনের খরচ অনেক বেশি। এবার আমি একটা মাঝারি বা বড় প্রশ্ন বলতে পারো যে জলচক্র কাকে বলে বা জলচক্র কি ব্যাখ্যা করো, এরকম যদি প্রশ্ন দেয় তাহলে আমি কি লিখব? দেখো, বিভিন্ন জলাশয় থেকে জল সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে উপরে ওঠে উঠে মেঘরূপে ভেসে বেড়ায়, যার মধ্যে ভাসমান জলকণা ঘনীভূত হয়ে বৃষ্টির রূপে পৃথিবীতে নেমে আসে। বৃষ্টির ওই বৃষ্টির বেশিরভাগ অংশ নদ নদীর মাধ্যমে সমুদ্রে গিয়ে পড়ে। আবার সূর্যের তাপে কি হয় না বাষ্পীভূত হয়ে সেটা উপরে উঠে যায়। তাহলে এভাবে তোমরা দেখছো যে জল কখনো বাষ্প, কখনো মেঘ, কখনো বৃষ্টিরূপে পৃথিবীতে আবর্তিত হচ্ছে একটি চক্রের সৃষ্টি করে, যাকে আমরা জলচক্র বলি। ওকে, নেক্সট বলছে জেনারেটর কি, কিসের শক্তিতে এটি চলে? বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত একটি যন্ত্র যেখানে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ যান্ত্রিক শক্তিতে যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করা একটি বিদ্যুৎ উৎপাদন যন্ত্রই হচ্ছে জেনারেটর। এটি ডিজেল বা কেরোসিনের শক্তিতে চলে, মেনলি এটা ডিজেলের শক্তিতে চলে। ওকে, এবার আমি কয়েকটি বহু বিকল্প ভিত্তিক বা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করি, তোমরা দেখে নাও। সকল শক্তির মূল উৎস কি? দেখো এখানে চারটে অপশান দেওয়া আছে, তোমরা জানো সূর্যই সকল শক্তির মূল উৎস, তাহলে সূর্যই টিক মারবে।
টারবাইন দেখতে হয়, টারবাইন অনেকটা বড় পাখার মতো, তোমরা এটা টেক্সটে পড়েছো, তাহলে এখানে পাখাটা অপশান দেবে, যদি ওখানে চারটে অপশান আছে তাহলে পাখায় টিক মারবে। খরস্রোতা নদীতে টারবাইন ঘোরালে উৎপন্ন হয়, তোমরা জানো যে জলবিদ্যুৎ কেন্দ্রে এটাই করা হয়, খরস্রোতা নদীতে টারবাইন বসিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। সোলার লাইটে ব্যবহৃত হয় সূর্যকিরণ, কারণ সৌরশক্তিকে কাজে লাগিয়েই সোলার লাইটে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়, তাহলে সূর্যকিরণ। একটি অপ্রচলিত শক্তি, এখানে দেখো চার রকম শক্তি দেওয়া আছে, তাহলে কারেক্ট অপশান হবে সৌরবিদ্যুৎ। আর ভুটানের কাছে ঝালংয়ে জলবিদ্যুৎ কেন্দ্রটি যে নদীর উপর অবস্থিত, এখানে দেখো চারটে নদীর নাম দেওয়া আছে, তোমরা লিখবে কারেক্ট অপশান হচ্ছে জলঢাকা। এরপর আমি শূন্যস্থান পূরণ করার ভিত্তিক কয়েকটি প্রশ্ন দেখাচ্ছি, তোমরা দেখে নাও। সূর্যের তাপে ড্যাশ গলে যাচ্ছে, বরফ গলে যাচ্ছে। সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। সৌরবিদ্যুৎ একটি অপ্রচলিত শক্তি, জলবিদ্যুৎ একটি প্রচলিত শক্তি। অর্থাৎ যেখানে যেখানে ফিল ইন the blank শূন্যস্থান আছে লাল অফে শব্দগুলো বসিয়ে এগুলো পূরণ করবে, তোমরা দেখে নাও ভালো করে। জেনারেটর ডিজেলের শক্তিতে চলে, শূন্যস্থানে ডিজেল লিখতে হবে। জলবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের কাছে ঝালংয়ে। আবার এটাকে ঘুরিয়ে এভাবেও দিতে পারে, ভুটানের ঝালংয়ে একটি কেন্দ্রের নাম, মানে কোন জলবিদ্যুৎ কি কেন্দ্র কি উৎপন্ন হয়, জলবিদ্যুৎ কেন্দ্রের নাম। আর ফাইনালে আর একটা প্রশ্ন বলছি, উদ্ভিদ ও প্রাণীদের পচা আধ পচা বর্জ্য ব্যবহার করে ড্যাশ গ্যাস করা হয়, অর্থাৎ জৈব গ্যাস। তাহলে আমি এই অংশতে বিভিন্ন রকম অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, ব্যাখ্যামূলক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন, এরকম বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে এই অংশের যেটুকু প্রশ্ন আসতে পারে সেই নিয়ে একটা সার্বিক ধারণা হবে। এছাড়া এরম ধরনের অনেক প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংক এবং বিভিন্ন সহায়িকা বইতে পাবে, এগুলো ভালো করে পড়ো। তাহলে এই অংশের যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আশা করি তোমাদের পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। সুতরাং এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি।